আসসালামু আলাইকুম। ক্রস পয়েন্ট থেকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি সুখবর বলা যেতে পারে। নতুন একটি ডিক্লার এসেছে ফ্লুসি নিয়ে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনাদের মাঝে আছি আমি প্রান্ত,
আমি Haoladar Rifat, ইটালির মিলান শহর থেকে।
রিফাত ভাই, আপনি শুরু করেন বিস্তারিত।
জি, এই বছর আমরা ফ্লুসিতে সবাই জানি যে ৫ তারিখ, ৭ তারিখ, ১২ তারিখ আমরা ক্লিক করেছি। গত বছর প্রেকম্পিলাতো ছিল নভেম্বর মাসে। তো এই ইনভিওগুলো ৭ তারিখ, ৫ তারিখ এবং ১২ তারিখ করা হয়েছে। এরপরে কোটা ফিল আপ হয়নি, মানে যতজন লোক নিবে তা আসলে ফিল আপ হয়নি, কারণ বাংলাদেশিরা এবার পার্টিসিপেট করে নাই।
জি।
কারণ বাংলাদেশে ভিসা আটকে দেওয়ার যেই সমস্যাগুলো ভিএফএস যেই সমস্যাগুলো ক্রিয়েট করছে, এই জন্য এইবার বাঙালিরা আবেদন করে নাই। তো ওই জন্য দেখা গেছে অর্ধেকের মতো বা অর্ধেকের একটু বেশি কাগজ জমা পড়েছে। তো কোটাটা আসলে ফিল আপ হয়নি। যতগুলো লোক, আমি সংখ্যাটা এক্স্যাক্টলি বলবো না, কারণ এই সংখ্যাটা নিয়ে একটু 19-20 আছে। তো কোটা ফিল আপ হয়নি। তো এই জন্য ইটালিয়ান সরকার আবারও ডিসিশন নিছে যে ১৭ই ফেব্রুয়ারি থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ সাল পর্যন্ত আবারও পুরো বছর জুড়ে আপনি আবেদন করতে পারছেন।
ওকে, তো আপনাদের মাঝে আমি যদি প্রেজেন্ট করি, যেই ডিক্লারটা হয়েছে সেটা আমি প্রেজেন্ট করছি। যদি দেখাই, এই যে দেখতে পারেন। ওকে, এখানে লেখা আছে যে partire dal giorno 17/2/2025 e fino al 31/12/2025 sarà nuovamente possibile compilare le domande. পুরোপুরি আমি পড়লাম না, অলরেডি আপনারা অবশ্য আমরা কি নিয়ে কথা বলছি আপনারা বুঝতে পারছেন। বাঙালি ভাইদের উদ্দেশ্যে বলবো, সবাই অলরেডি আশাহত, হতাশ, অনেক দিন বছরের পর বছর যাবৎ ভিসা জমা করেছে, ভিসা পাচ্ছে না। এইগুলোর জন্য দায়বদ্ধতা আমাদেরকেই নিতে হবে। অনেক অসাধু লোকজন আছে যারা ডুপ্লিকেট কাজ করেছে, সঠিক ওয়েতে কাগজগুলো জমা দেয়নি, সঠিক মালিকের মাধ্যমে কাগজ জমা দেয়নি, যার কারণে কমিউনিকেশন মালিকের সাথে না থাকায়, জোচ্চুরি করায়, সবকিছু মিলিয়ে বাংলাদেশিদের জীবন একটা অনিশ্চিত ভবিষ্যতে এসে দাঁড়িয়েছে। তো আমি বলবো, এইবার যেহেতু যেই অপরচুনিটি আছে এবং কোঠা পুরোপুরি ফিল আপ হয় নাই, আপনাদের জন্য যারাই জমা করবে কাজের অপরচুনিটি দেওয়া হবে এবং ভিসা বের হওয়ারও চান্স 100% থাকবে। কিন্তু সঠিক মালিক, সঠিক মানুষ এবং বিশ্বাসযোগ্য মানুষের দ্বারাই আপনার কাগজটা জমা করলে যদি আল্লাহ কবুল করে, প্রত্যেকের কাগজে বের হওয়া এই বছর সম্ভব।
আপনিও চাইলে ইটালি আসতে পারেন এইবার এই ১৭ তারিখ থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত কাগজ জমা করে। কিন্তু এই জন্য আপনার অবশ্যই সঠিক মালিক ধরতে হবে এবং মালিকের সাথে আপনাদের সবসময় ডিরেক্ট মালিকের সাথে কমিউনিকেশন থাকতে হবে, বা এমন কোনো প্রতিষ্ঠানের সাথে আপনার কমিউনিকেশন থাকতে হবে যে কিনা এই সেক্টরে কাজ করে। কিন্তু যারা এই সেক্টরে কাজ করে না, তাদেরকে আপনি টাকা পয়সা বা আপনি যদি আপনার কাগজপত্র দিয়ে আশায় থাকেন, তাহলে আমি বলবো যে হবে না। কিন্তু এই সেক্টরে যারা কাজ করে তারা সবসময় আপডেট থাকে, এই বিষয়গুলো নিয়ে অবগত থাকে। তো আপনিও চাইলে ইটালি আসতে পারবেন এই সুযোগে। তো আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এর পরেও আমরা ভিডিওটা লম্বা করে বানিয়েছি আপনাদেরকে ডিটেলস পরিপূর্ণ বোঝানোর জন্য, তারপরেও যদি আপনাদের কাছে কিছু প্রশ্ন থাকে, ভিডিওর নিচে দেয়া আমাদের লিঙ্কে ঢুকে আমাদের ওয়েবসাইট থেকে সকল তথ্যগুলো নেবেন। আমরা সবসময় আমাদের ভিডিও আপলোড করে থাকি। কমেন্ট করবেন এবং আরও প্রশ্ন থাকলে আমাদের মেসেজ করবেন, মেসেজের উত্তর করার চেষ্টা থাকবে আমাদের। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।